গরুগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা।
100 টাকায় ঘড়ি, 100 টাকায় রান্নাঘরের টুকিটাকি প্রয়োজনীয় জিনিস, মার্কেটের চেয়ে অর্ধেক দামে সুন্দর সুন্দর সব ব্যাগ। আর এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু মাত্র 500 টাকা করে। 150 টাকা সুন্দর সুন্দর সব জানালার পর্দা, 100 টাকা করে সুন্দর সুন্দর সব জুতা, 140 টাকায় সুন্দর সুন্দর সব পাপোশ, 200 টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন সহ রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব বেডশিটের কালেকশন পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস 250 টাকা থেকেই শুরু। এগুলো ছাড়াও কিন্তু আজকের এই সাপ্তাহিক হাটে অনেক সুন্দর সুন্দর সব ওয়ান পিস, টু পিস, দামি দামি সব ওড়না সহ রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব বোরকা, বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর সব ড্রেস সহ অনেক অনেক কিছু থাকবে আজকের এই সাপ্তাহিক হাটে। মানুষজন সপ্তাহ জুড়ে অপেক্ষা করে বুধবারের এই সাপ্তাহিক হাটটার জন্য। বুধবারের এই সাপ্তাহিক হাটটা কিন্তু বেশ জনপ্রিয়। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বুধবারের এই সাপ্তাহিক হাটটাতে কি কি পাওয়া যায়, এগুলোর প্রাইস কীরকম। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কবে কোথায় কি কি পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। সাপ্তাহিক এই হাটটা কবে কোথায় কখন বসে সেটা আমি একটু পরে ডিটেলসে বলে দিচ্ছি, ফুল ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কিন্তু সাপ্তাহিক এই হাটটা পুরোটাই ঘুরে দেখানোর চেষ্টা করব। ভিডিওর শুরুতেই কিছু পাপোশ দেখিয়ে দিচ্ছি। এই দোকানটাতে 100-150 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর সব পাপোশ বিক্রি করছিল।
কত করে বলে এগুলো ভাইয়া?
এই পাপোশটা কিন্তু বেশ সুন্দর ছিল। এটার প্রাইস চাচ্ছিল 150 টাকা, তবে 140 টাকায় দিচ্ছিল। আর এই পাপোশগুলোর প্রাইস আবার 100 টাকা করে চাচ্ছিল। এই পাপোশগুলো কিন্তু আপনি মার্কেট থেকে কিনতে গেলে কখনোই এত রিজনেবলের মধ্যে কিনতে পারবেন না, মিনিমাম 250 থেকে 300 টাকা তো লাগবেই। তো এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছিলো। এই যে এই পাপোশগুলোর প্রাইস আবার মাত্র 100 টাকা করে চাচ্ছিল। আসলে সাপ্তাহিক এই হাটগুলো ছাড়া কিন্তু এত রিজনেবলের মধ্যে আসলে এত সুন্দর সুন্দর পাপোশগুলো কেনা যায় না। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ওড়না কিনতে পারবেন অনেকটা রিজনেবলের মধ্যে। যেমন এই যে দেখেন, এই ওড়নাগুলো কিন্তু বেশ গর্জিয়াস ছিল, পার্টি ওড়না বলা যায়। আর এগুলোর প্রাইস কিন্তু 200-250 এরকম করে দাম চাচ্ছিল। তবে আপনি যদি দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু 150 থেকে 200 টাকার মধ্যে এখান থেকে অনেক সুন্দর সুন্দর ওড়নাগুলো নিতে পারবেন। সেম এই ওড়নাগুলোই যখন আপনি নিউ মার্কেট বা গাউসিয়া মার্কেটের রোড সাইড থেকে কিনতে যাবেন তখন কিন্তু মিনিমাম 300, 350 বা 400 নিচে আসলে কখনোই কিনতে পারবেন না। তবে এখান থেকে কিনতে হলে আপনাকে একটু ভালো করে দেখে তারপর কিনতে হবে, আর চেষ্টা করবেন একটু দামাদামি করে কেনার। সাপ্তাহিক এই হাটগুলোতে যে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে, এটা আমি এই হাটে না গেলে কখনোই বুঝতে পারতাম না। এত সুন্দর সুন্দর সব কালেকশন ছিল। আর এগুলোর প্রাইস কিন্তু 500 টাকা থেকে 700 টাকার মধ্যে চাচ্ছিল। তবে এটা কিন্তু আস্কিং প্রাইস, আপনারা চেষ্টা করবেন দামাদামি করে নিতে। যদি ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে পারেন তাহলে 400 থেকে 500 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর সব ব্যাগগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই ব্যাগটা দেখেন অনেক বেশি কিউট না? এটা কিন্তু অনেকটাই আনকমন ছিল। এটার প্রাইস 600 টাকা চাচ্ছিল, তবে 500 টাকায় দিয়ে দিচ্ছিল।
সাপ্তাহিক এই হাটটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব জানালার পর্দা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস 150 টাকা থেকে শুরু হচ্ছিল। অনেক সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু ছিল। তবে দামি কম দামি সব ধরনের কালেকশন এখানে পাবেন। যেটাই কিনেন না কেন চেষ্টা করবেন একটু বার্গেনিং করে কিনতে। যদি দামাদামি করে কিনতে পারেন তাহলেই কমে নিতে পারবেন। বুধবারের সাপ্তাহিক এই হাটে কিন্তু আপনারা রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন পেয়ে যাবেন। 250 টাকা থেকেই কিন্তু এগুলোর দাম শুরু। এই যে সুন্দর বেডশিটটা দেখছেন, এটার প্রাইস কিন্তু 300 টাকা চাচ্ছিল। আর এগুলো কিন্তু একদম কিং সাইজের হবে, বড় সাইজেরটা। এই বেডশিটগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে বালিশের কাভার ম্যাচ করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা বেশি পড়বে। তবে 300 টাকা হিসেবে এই বেডশিটগুলো আমার কাছে অনেক বেশি কোয়ালিটিফুল মনে হয়েছে। এই প্রিন্টগুলো যেমন স্ট্যান্ডার্ড ছিল, কাপড়ের কোয়ালিটিটাও মোটামুটি আমার কাছে ভালো মনে হয়েছে। তো রিজনেবলের মধ্যে এই সুন্দর বেডশিটগুলো নিতে চাইলে কিন্তু বুধবারের এই সাপ্তাহিক মেলাটা আপনারা ভিজিট করতে পারেন। একদম আপডেট সব কালেকশনগুলো কিন্তু এখানে পাওয়া যায়। এই হাটে কিন্তু আপনারা 200 টাকা, 250 টাকা অনেক সুন্দর সুন্দর বেডশিট পাবেন, সেগুলোও দেখিয়ে দিব। তবে 300 টাকা হিসেবে এই বেডশিটগুলো দারুণ ছিল।
300 টাকা। আরে চাদর 300। টাকা চাদর গেলে 300 টাকা, এ 300 টাকা।
সাপ্তাহিক এই হাটটাতে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস, টু পিসের কালেকশন পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস চাচ্ছিল ওয়ান পিসগুলো 200 টাকা করে, আর টু পিসের প্রাইস চাচ্ছিল 350, 400 এরকম করে। তবে এই ওয়ান পিসগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল ছিল। অনেক দামি দামি যে থ্রি পিসগুলো থাকে, সেই থ্রি পিসের জামাটা এখানে বিক্রি করছিল 200 টাকায়। আপনারা চাইলে এখান থেকে নিয়ে ওড়না আর সালোয়ার ম্যাচ করলে কিন্তু অনেক দামি একটা ড্রেস হয়ে যাবে। এগুলো আমার কাছে বেশ কোয়ালিটিফুল মনে হয়েছে। তবে এই দোকানটাতে অনেক বেশি ভিড় ছিল, এই জন্য আমি খুব একটা ভালো করে দেখাতে পারিনি। আন্টিরা, আপুরা অনেক বেশি পরিমাণে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছিল। এই যে দেখেন, ড্রেসগুলো অনেক বেশি সুন্দর ছিল, একদম দামি থ্রি পিসের যে জামার সাইডগুলো থাকে সেগুলো এখানে 200 টাকা, 350 টাকায় টু পিস এরকম করে বিক্রি করছিল। আর এই প্রাইসটা কিন্তু একদমই ফিক্সড। এখানে আবার 600 টাকা করে বোরকা বিক্রি করছিল, এক কালারের প্রিন্টের বিভিন্ন রকম বোরকা ছিল। তবে 600 টাকা করে ওনারা বলছিল, এরপরও কিন্তু আপনি বার্গেন করার চেষ্টা করবেন, কারণ 600 টাকা করে বললেও দামাদামি করলে কিন্তু ওনারা কিছুটা কমে দিচ্ছিল। এই যে এই বোরকাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, প্রাইস কিন্তু 600 টাকা করে চাচ্ছিল, তবে বার্গেন করলে আরও কিছুটা কমে কিন্তু এখান থেকে নিতে পারছেন। আর এখান থেকে একটু খুঁজে বেছে দেখলে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব বোরকাগুলো আপনারা কিনতে পারবেন। যদিও ম্যাক্সিমাম আইটেমগুলো প্রিন্টের ছিল, আমি এখান থেকে আপনাদেরকে দু একটা দেখানোর চেষ্টা করছি যে 600 টাকার মধ্যে আপনারা কীরকমের বোরকা পাবেন। আর আমি বারবারই একটা কথা বলি, এই ধরনের সাপ্তাহিক হাটগুলো থেকে আপনারা কিছু কিনলে অবশ্যই একটু ভালো করে দেখে শুনে চেক দিয়ে তারপর কিনবেন, আর অবশ্যই দামাদামি করার চেষ্টা করবেন।
ফুটপাতের এই দোকানগুলো থেকে বা সাপ্তাহিক এই মেলাগুলো থেকে আপনারা যদি একটু ভালো করে খুঁজে বের করতে পারেন তাহলে কিন্তু অনেক সস্তা অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারেন। এই যে দেখেন, এই বোরকাটাও কিন্তু বেশ ভালো ছিল, তবে প্রাইস ওনারা 600 টাকা করে চাইলেও আপনি চেষ্টা করবেন একটু দামাদামি করতে, কিছুটা হলেও কিন্তু দাম কমানো যায়। আমি বোরকার কাপড়টা ধরে দেখছিলাম, কাপড়টা আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। সাপ্তাহিক এই হাটে আপনারা কিন্তু রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনও পেয়ে যাবেন। তাছাড়া অনেক সুন্দর সুন্দর বেবি ড্রেস থাকবে 100 টাকার মধ্যে, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন। তারপর 20 টাকা থেকে 50 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের প্যান্ট, তারপর অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশনও কিন্তু এখানে আছে। আর এগুলোর প্রাইস 40 টাকা 50 টাকা করে গজ, তবে দামি কম দামি সব ধরনের কালেকশনই আছে। আপনারা এই সাপ্তাহিক হাটগুলোতে আসলে একটু ঘুরে খুঁজে দেখবেন। এই যে বাচ্চাদের সুন্দর সুন্দর স্কুল ব্যাগের কালেকশন আছে, এগুলোর প্রাইসও কিন্তু মার্কেটের চাইতে অনেকটাই কম থাকবে। আসলে সাপ্তাহিক এই হাটে আরও পাবেন সুন্দর সুন্দর সব বেডশিটের কালেকশন, আর এগুলোর প্রাইস 600 700 এরকম করে যাচ্ছে। দামি কম দামি অবশ্যই আছে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো, আর এগুলোর প্রাইসটাও 600 থেকে 700 800 এরকম করে চাচ্ছিল। তবে যদি দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু কমে নিতে পারবেন। সাপ্তাহিক এই হাটে আপনারা আরও পাবেন বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর সব খেলনা, আর এগুলোর প্রাইস 100 টাকা করে থাকবে। এখান থেকে আপনি যেটাই নেন না কেন, এখানে কিন্তু অনেক অনেক খেলনার কালেকশন আছে। এগুলো ছাড়াও কিন্তু রান্নাঘরের অনেক প্রয়োজনীয় সব জিনিসপত্র এখানে পাওয়া যায়, আর অনেক দামি কম দামি সব ধরনের আইটেমই পাওয়া যায়। তবে এখান থেকে আপনি দামাদামি করে নিতে পারলে মার্কেটের চেয়ে অনেকটা রিজনেবলের মধ্যে অনেক কিছু নিতে পারবেন। 100 টাকার কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি যে এই বটলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর আর কিউট, এগুলোর প্রাইস কিন্তু 100 টাকা করে যাচ্ছিল। এই যে আমার হাতে মামপটটা দেখছেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি মজবুত ছিল। এটার প্রাইসও কিন্তু 100 টাকা করেই থাকবে। মার্কেট থেকে এগুলো কিন্তু কখনোই এত কমে কেনা সম্ভব না। 100 টাকায় আরও পাবেন এই সুন্দর সুন্দর গোল্ডেন কালারের চামচগুলো। এই চামচগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, এগুলোর প্রাইসও কিন্তু 100 টাকা করে থাকবে। তাছাড়াও আরও অনেক কিছুই আছে যেগুলোর প্রাইস 100 টাকা করে। আমি আপনাদেরকে কয়েকটা আইটেম এখান থেকে দেখাচ্ছি যেগুলোর প্রাইস 100 টাকা করে থাকবে। এই আইটেমগুলো ছাড়াও কিন্তু এখানে দামি দামি অনেক সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন, তবে সেগুলো কিন্তু মার্কেটের চেয়ে অনেকটাই কমে থাকবে এখানে। এই যে সুন্দর তেল রাখার বোতলটা দেখছেন, এটার প্রাইসও কিন্তু 100 টাকা থাকবে। এগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিং, রান্নাঘর এগুলো রাখলে অনেক বেশি সুন্দর লাগে। সাপ্তাহিক এই মেলা বা হাটগুলোতে কিন্তু আপনারা অনেক ইউনিক ইউনিক প্রোডাক্ট পেয়ে যাবেন, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, সেই সেম প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন আর প্রাইসটাও অনেক কম থাকবে। তবে চেষ্টা করবেন দামাদামি করে নিতে। অনেক ক্ষেত্রে ওনারা কিন্তু অনেক বেশি দাম চায়, তবে ঠিকঠাকভাবে দামাদামি করতে পারলেই কিন্তু কমে নিতে পারবেন।
এই বক্সের গড়ি লন মাত্র 100 টাকা। এই বক্সের গড়িগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা। এই বক্সের গড়ি লন মাত্র 100 টাকা।
এই হাটে কিন্তু 100 টাকায় অনেক সুন্দর সুন্দর ঘড়ি পাবেন। তবে এই ঘড়িগুলো কেনার আগে ভালো করে চেক দিয়ে দেখে তারপর কিনতে হবে, কারণ অনেক সময় ডিফেক্ট থাকতে পারে। এখানে কিন্তু ভালো মন্দ সব ধরনের জিনিস মিক্স করা থাকে, তবে আপনি ভালো করে দেখে কিনতে পারলে 100 টাকায় কিন্তু অনেক সুন্দর ঘড়ি এখান থেকে নিতে পারবেন।
মাত্র 100 টাকা। এই বক্সের গড়িগুলো পাচ্ছেন মাত্র, এই বক্সের গড়িগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা।
এগুলো 100 করে।
এই বক্সের যে
এই হাটে কিন্তু জর্জেটের প্রিন্টের অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাবেন, আর এগুলোর গজ কিন্তু 100 টাকা করে নিচ্ছে। এই গজ কাপড়গুলো কিন্তু মার্কেট থেকে কখনোই এত কমে কেনা যায় না, 200 250 এরকম করে গজ দিয়ে কিনতে হয়। তবে সাপ্তাহিক এই হাটে কিন্তু প্রিন্টের জর্জেটের এই গজ কাপড়গুলো 100 টাকা গজে পেয়ে যাবেন।
100 100 যা নেবেন সব 100 আজকে। 3.5 হাত বহর 100 টাকা গজ। কালারের অভাব নেই, কালারের অভাব নাই।
সাপ্তাহিক এই হাটে আপনারা আরও পেয়ে যাবেন আমাদের দেশীয় অনেক সুন্দর সুন্দর পাটের বেতের কালেকশন, আর এগুলোর প্রাইসও কিন্তু অনেকটা রিজনেবল থাকবে। বড় সাইজের এই যে সুন্দর ম্যাটটা দেখছেন, এটার প্রাইস চেয়েছিল 120 টাকা, দামাদামি করলে হয়তো 100 টাকায় নেওয়া যাবে। তাছাড়া অনেক সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু ছিল, এটার প্রাইস চাচ্ছিল 180 টাকা।
কত বলে?
এখানে কিন্তু মাত্র 200 টাকায় অনেক সুন্দর সুন্দর সব শাড়িও আপনারা পেয়ে যাবেন। তবে এই শাড়িগুলো কেনার আগে অবশ্যই একটু ভালো করে চেক করে তারপর কিনবেন। আর 200 টাকার এই শাড়িগুলো আমার কাছে বেশ কোয়ালিটিফুল মনে হয়েছে, তো এখান থেকে চাইলে আপনারা নিতে পারেন, তবে অবশ্যই ভালো করে একটু চেক করে তারপর কিনবেন, কারণ অনেক সময় রিজেক্ট বা কোনো রকম সমস্যা থাকতে পারে। 300 টাকা করে সুন্দর সুন্দর রেডিমেড ওয়ান পিসের কালেকশনও কিন্তু এখানে থাকবে, আর এগুলোর প্রাইস চাচ্ছিল 300 টাকা করে। তবে বার্গেন করলে হয়তো কিছুটা কমানো যেতে পারে, তবে আমি জিজ্ঞেস করিনি, 300 টাকা করে ডেকে ডেকে বিক্রি করছিল। আসলে এই হাটটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে বসে। এই হাটে কিন্তু আপনারা মাছ, মাংস, হাঁস মুরগি থেকে সব কিছুই পেয়ে যাবেন। বিশাল বড় একটা এরিয়া নিয়ে বসে। যেহেতু আমি জামা কাপড় শপিং রিলেটেড জিনিসগুলো দেখাই, এই জন্য আমি হাটে ঘুরে গেলাম না। তবে এই হাটে কিন্তু আপনারা একদম ফ্রেশ মাছ, তারপরে হাঁস মুরগি, তারপর কি বলে ছাগল থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। একটা হাট বিশাল বড় করে বসে, মেরাদিয়া হাট এটা। আর শপিংয়ের যেসব আইটেমগুলো আছে, যেমন জামা, জুতা, মানে শপিং রিলেটেড যেই জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আবার আরেকটা সাইডে বসে। আর রাস্তার দুই পাশে দেখবেন অনেক অনেক দোকান আছে। আপনার যা প্রয়োজন, আসলে আমাদের দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন সব কিছুই মোটামুটি এই হাটে পাওয়া যায়। এই হাটটাকে শত বছরের পুরনো একটা হাট বলা যায়। এই যে দেখেন এখানে রাস্তার পাশে কিন্তু আপনারা নার্সারির মতো অনেক রকম গাছও পেয়ে যাবেন। তারপর অনেক কিছুই আসলে থাকে। আমি মোটামুটি আপনাদেরকে যতটুকু পেরেছে ঘুরিয়ে দেখিয়েছি, যেহেতু এই হাটটা অনেক বড়, তো পুরোটা আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আমি চেষ্টা করব এই হাটের নেক্সট আরেকটা 2 পার্টের ভিডিও আপলোড করার।
আর এখন লোকেশনটা ঠিকঠাকভাবে বলে দিচ্ছি। এটা হচ্ছে বনশ্রী মেরাদিয়া হাট, যেটা রামপুরা থেকে আপনারা আসতে পারেন। বনশ্রী মেরাদিয়া হাট বলে এখানে আপনাদেরকে নামিয়ে দিবে। আর এই হাটটা প্রতি বুধবার একদম ভোর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক অনেক ভালো লাগে। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কবে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর নেক্সটে কোন মার্কেটের বা কোন সাপ্তাহিক হাটের ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই করার এবং আপনাদের চাহিদা মাফিক ভিডিও করার। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।